তো আমরা গতদিন যেটা এখানে পড়েছি ধ্বনির ব্যাপারে একটা সূক্ষ্ম ইনফরমেশন জেনেছি, সেটা হলো কি যে শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, যেটা আমরা গতদিনের লেকচারের অংশ থেকেই পড়েছি যে শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। এখানে পড়েছিলাম এই চারটার মধ্যে যদি দেখি যে সবকিছুর মূল উপাদান বা ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। তো এই ধ্বনিটা নিয়েই আলোচনা করছি এখন। তাহলে প্রথম পয়েন্ট যদি এটা যাই যে শব্দের ক্ষুদ্রতম একক কখন যদি বলে, এখানে আরেকটু পার্থক্য আমরা দেখব যে অন্য অ্যান্সার কখন হবে। শব্দের ক্ষুদ্রতম একক যখন বলবে, ঠিক আছে, তখন ডেফিনিট অ্যান্সার আমরা ধ্বনিই দিব। আর এখানে যদি একটু চেঞ্জ থাকে, কি চেঞ্জ থাকবে? শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রতম একক। অর্থাৎ কিছু কিছু ধ্বনি আছে, সেই ধ্বনি যদি একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তখন সেটার নাম হয়ে যায় রূপ, একটা নির্দিষ্ট ফরম্যাট তৈরি হয়ে যায়, এই জন্য এটাকে রূপ বলা হয়, অর্থযুক্ত। যেমন হতে পারে নর্মাল ধ্বনি আমরা অ, আ, তারপরে এ, এরকম ভাবে বলি, এই এই ধ্বনিগুলো আছে আমাদের। কিন্তু যখন কোনো কিছু যখন অর্থযুক্ত, একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, যেমন এ দ্বারা আমরা কিন্তু অর্থ বুঝাইতে পারি, একটা শব্দ তৈরি হতে পারে যে এদিকে আয়, এদিকে যখন আমরা বলবো, তার মানে এই এ দ্বারা কিন্তু তখন কি বোঝাবে, একটা নির্দিষ্ট অর্থ বোঝাচ্ছে, এদিকে আয়, ওদিকে যা, এরকম। তারপরে আ, এই জিনিসগুলো কিন্তু বিভিন্ন শব্দের মধ্যে বা বিভিন্ন বাক্যের মধ্যে আমরা ব্যবহার করি। তো যখন এই যে একটা সর্ব একটা ধ্বনি কি করবে, একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, তখন আর ওটাকে আমরা ধ্বনি বলবো না, ওটাকে আমরা রূপ বলবো। তাহলে এই সূক্ষ্ম পার্থক্যটুকু বুঝতে হবে। শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। আর এই কথাটাই যদি বলা হয় যে শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কি, অর্থযুক্ত ক্ষুদ্রতম একককে বলা হয় রূপ বলা হয়। এই ধ্বনির পার্টটা গেল। আর এই বর্ণের যে পরিচয়টা, পরিচয়টা আগে সেরে নেই। ধ্বনির যে লিখিত রূপ, একটা ধ্বনি যখন আমরা আমরা মুখে উচ্চারণ করলাম, এ উচ্চারণ করলাম, ও উচ্চারণ করলাম, আ, কিন্তু এই যে যখন লিখে দেখাইলাম, এখানে লিখে যখন দেখাইলাম তখন এগুলোর নাম হয়ে গেল বর্ণ। অর্থাৎ ধ্বনির লিখিত বা নির্দেশক রূপ, ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ, অথবা বলা থাকতে পারে ধ্বনির নির্দেশক রূপকে কি বলা হচ্ছে বা নির্দেশক চিহ্নকে কি বলা হচ্ছে সেটা বলা থাকতে পারে, সেটা হলো বর্ণ। তো এবার আমরা ওই ইন্ট্রোডাকশন শেষ করে দিলাম এটা। এবার ভেতরে ঢুকবো। এবার যে বাংলা ভাষার ধ্বনিগুলোকে আমরা শুরুতে যখন আলোচনা করব ধ্বনি নিয়ে আলোচনা করব, কারণ ধ্বনিটার লিখিত রূপই হলো বর্ণ। ধ্বনি বর্ণ আলাদা করে আসলে কোনো কিছু প্রকাশ করা যায় না, দুইটা একটার সাথে আর একটা সম্পর্কিত, অঙ্গাঙ্গিভাবে জড়িত একটার সাথে আরেকটা।
তো বাংলা ভাষার যে ধ্বনিগুলো আছে এই ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। তো এখানে আমাদের এটা ক্লোজ করে দিয়ে আমরা লিখবো এখানে যে বাংলা ভাষার ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। বাংলা ভাষার ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। তার মধ্যে এক নম্বর এখানে দিব স্বরধ্বনি, এই পাশে লিখবো স্বরধ্বনি, এই পাশে লিখবো হলো সরি ব্যঞ্জন ধ্বনি, ওই পাশে লিখবো ব্যঞ্জন ধ্বনি। এই স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। এবার খেয়াল করতে হবে, যদি জিজ্ঞেস করি যে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি এই দুইটা মিলা টোটাল বাংলা ভাষায় মোট কতগুলো ধ্বনি আছে? শাকিলা বলতে পারবা?
ভাইয়া।
স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি মিলে মোট কতগুলো ধ্বনি আছে?
পঞ্চাশটি।
ওকে, ঠিক আছে, এবার মিউট হয়ে যাও। তাহলে বললা হচ্ছে পঞ্চাশটি। এখন সূক্ষ্ম পার্থক্য বুঝতে হবে। আমি যখন বলবো যে স্বরবর্ণ কতটি, তখন বলতে হবে এগারোটি, ব্যঞ্জন বর্ণ কতটি, তখন বলতে হবে উনচল্লিশটি, দুইটা যোগ করলে হবে পঞ্চাশটি। তো প্রশ্নের প্যাটার্নটা হলো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, আর এই দুইটা মিলে যদি বলি বর্ণমালার মধ্যে টোটাল কতটি বর্ণ আছে, অ্যান্সার হবে তখন পঞ্চাশটি। এখানে কিন্তু স্বর বর্ণ বলা হয়নি, এখানে বলা হয়েছে স্বরধ্বনি। কি বলা হয়েছে? স্বরধ্বনি, যেটাতে জাস্ট ধ্বনিতে উচ্চারিত হয়, যেগুলা যেগুলোতে ধ্বনিতে উচ্চারিত হয় সেগুলোকে বলা হবে স্বরধ্বনি। ঠিক আছে, এই স্বরধ্বনি দুইটা মিলে প্রকাশ করলে সবগুলা বর্ণ আকারে প্রকাশ করা হয় না বা সবগুলো ধ্বনি না। এই স্বরধ্বনি আছে টোটাল সাঁইত্রিশটা। কতগুলো আছে টোটাল? স্বরধ্বনি হলো সাঁইত্রিশটা। স্বরধ্বনির মধ্যে সরি টোটাল ধ্বনি হলো সাঁইত্রিশটা, তার মধ্যে স্বরধ্বনি আছে মৌলিক স্বরধ্বনি বলা হচ্ছে সাতটা, আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে হলো টোটাল তিরিশটা। এই তিরিশ আর সাত, এই টোটাল হয়ে গেল সাঁইত্রিশ।
তো এবার এই মৌলিক স্বরধ্বনি কোন সাতটাকে বলতেছে এটা একটু জানা দরকার, পরীক্ষায় আসে এটা, যে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি বা কোনটি মৌলিক স্বরধ্বনি নয়, এইভাবে পরীক্ষায় প্রশ্ন আসে। ব্যঞ্জন ধ্বনি থেকে আসে না, কারণ ব্যঞ্জন ধ্বনি আছে তিরিশটা, এটা মনে রাখতে গেলে অনেক কিছুই মনে রাখতে হয়, এই জন্য এখান থেকে প্রশ্ন আসে না। তো মৌলিক স্বরধ্বনি কতটি? সাতটি। কি কি আছে? ধ্বনি বলতে যেগুলো উচ্চারণ করি সেগুলো বর্ণের সাথে কিন্তু সম্পর্কিত না, ঠিক আছে? যেমন অ, এটার উচ্চারণ হয়, আর উচ্চারণ হয়। নতুন একটা জিনিস নিয়ে এসেছিল ডক্টর আব্দুল হাই, সেটা বলা হয় অ্যা উচ্চারণ। স্বরধ্বনি যেমন অ্যা উচ্চারণ করা হয়, সেটা সেটাও এই মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে ই, উ সবই হ্রস্ব, এখানকার যা যা আছে সবই হ্রস্ব, যেহেতু মৌলিক কথা বলা আছে, এ আর ও, এই সবগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আর মৌলিক স্বরধ্বনির মধ্যে কিন্তু কোনো দীর্ঘ টাইপের কিছু নাই, দীর্ঘ ই নাই, দীর্ঘ উ নাই, ওই নাই, ও নাই, হ্যাঁ এগুলো নাই, কিন্তু মৌলিক কথা বলা আছে, এটা মনে রাখতে হবে। আর এখান থেকে আরো একটা জিনিস বলি, এই মৌলিক স্বরধ্বনির কথা যে আছে সাতটি, এই জিনিসটার অ্যান্সার শুধু মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রেই প্রযোজ্য না। যদি কখনো বলা থাকে যে অনুনাসিক স্বরধ্বনি কতটি, অনুনাসিক বলতে যেগুলো আমরা নাকের মধ্যে নিয়ে উচ্চারণ করতে পারি, ঠিক আছে, এগুলোকে নাসিক্য বলা হয়। আমরা নাসিক্য ব্যঞ্জন বর্ণ জানি, উ ও আছে, ইও আছে, শেষের বর্গের যে শেষের গুলো আছে দন্ত ন, মূর্ধন্য ম, এগুলোকে আমরা নাসিক্য আমরা চিন্তা করি, সেটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের মধ্যে। কিন্তু যখন এই অনুনাসিক স্বরধ্বনির কথা বলা হবে তখনও বলা হবে সাতটাই, তবে সেটা এটা কিন্তু যেহেতু এর সাথে মিলে এই জন্য আমি একবারে বলে দিলাম। তো অনুনাসিক যখন বলা হবে তখন এই প্রত্যেকটার মাথার উপর একটা করে চন্দ্রবিন্দু হবে, প্রত্যেকটার মাথার উপর একটা করে চন্দ্রবিন্দু হবে, অর্থাৎ অ, আ, এ, ই, উ, এ, ও, এরকম উচ্চারণ ব্যাপারটা, ঠিক আছে? অনুনাসিক স্বরধ্বনি, তার মানে অনুনাসিক স্বরধ্বনি যদি পরীক্ষায় আসে যে অনুনাসিক স্বরধ্বনি কতটি, সেটা হবে সাতটি, মৌলিক স্বরধ্বনি কতটি, সেটা হবে সাতটি। এবার যদি বর্ণ মানে ইয়াগুলোর কথা বলা থাকে যে কোনটা মৌলিক স্বরধ্বনি বা কোনটা অনুনাসিক স্বরধ্বনি, অ্যান্সার কিন্তু সেম, এটাতে যা লিখেছি সেম, খালি অনুনাসিকের মানে নির্দেশকের জন্য আমরা এগুলোর উপরে কি দিতে পারি, চন্দ্রবিন্দু দিতে পারি, ব্যাস। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য গেল। এরপরের তথ্য এখান থেকেই যদি একটু চেঞ্জ করে করে, কিরকম চেঞ্জ করে করে, এবার যদি বলে যে মৌলিক স্বরবর্ণ কয়টি, স্বরবর্ণ যার মধ্যে যেগুলোর আসলে লিখিত রূপ আছে, আমরা জানি এই যে এটার উচ্চারণ যখন করলাম এ, এটা আমরা লিখছি কিন্তু স্বরবর্ণের মধ্যে কিন্তু এটা নাই, তার মানে এবার এটা বাদ যাবে। এই এটা বাদ দিয়ে বাদ বাকি যেগুলো আছে তার মানে হচ্ছে কি ছয়টা। মৌলিক স্বরবর্ণ যদি বলে যে মৌলিক স্বরবর্ণ কয়টা, তাহলে অ্যান্সার হবে ছয়টা। আর যদি বলে মৌলিক স্বরধ্বনি কয়টা, তখন অ্যান্সার হবে সাতটা। ক্লিয়ার কিনা সবাই? ওকে। আর এখানে মৌলিক ব্যঞ্জন ধ্বনি বললাম তিরিশটা, এই তিরিশটার মধ্যে আসলে ওই তেমন কিছু জানতে হয় না এগুলা, যে কোনটা মৌলিক ব্যঞ্জন ধ্বনি। তারপরেও এটা কিছু জিনিস আছে যে মনে রাখার যেতে পারে, কারণ হলো মৌলিক ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে আমরা যখন ব্যঞ্জন বর্ণ পড়ব তখন কিন্তু যে প্রথম পাঁচটা বর্গ, মানে ক থেকে একদম ম পর্যন্ত, ক খ গ ঘ উ, হ্যাঁ মানে এটা ক বর্গ, তারপর চ বর্গ, তারপরে ট বর্গ, ত বর্গ, তারপরে আছে প বর্গ, এই পাঁচটা যে আছে, পাঁচ পাঁচা পঁচিশটা বর্ণ আছে। এই পাঁচটা পঁচিশটা বর্ণ কিন্তু আবার গুরুত্বপূর্ণ, কারণ ওই পঁচিশটা বর্ণ সিরিয়ালি মনে রাখতেই হবে। আবার অনেকে অনেকে কিন্তু বিশেষ ভাইভাতে বর্ণমালা কিন্তু সবগুলো জিজ্ঞেস করতে পারে, তো আগে পিছিয়ে কিন্তু এগুলো রিভিউ করাই লাগে, যদিও কেউ ভুলে যাই আমরা, তো এগুলো কিন্তু রিভিউ করাই লাগে। তো এখান থেকে যদি একটু বলি যে ওই বিষয়গুলো তো আমরা পরে পড়বো, তারপরেও যদি কেউ মানে আমরা ইন্টারেস্টেড হই যে এই তিরিশটা আসলে কোন তিরিশটা, এই যে পাঁচটা বর্গ আছে যে ক থেকে ম পর্যন্ত যখন যাব, এই পাঁচটা বর্গের মধ্যে কিন্তু আমরা পাঁচ পাঁচা পঁচিশটা পাবো, ঠিক আছে? তবে এর মধ্যে একটা কন্ডিশন আছে, এর মধ্যে এই যে চ বর্গের মধ্যে ইয় আছে, আর তারপরে আছে ট বর্গের মধ্যে দন্তন্য আছে, এই দুইটা ক্রস, এই দুইটা নাই। তার মানে এটা যখন পঁচিশটার মধ্যে যাব, পঁচিশটার মধ্যে থেকে আমরা তেইশটা পিক করতে পারবো। মানে এটা পড়াটা আমি জটিল করার জন্য বলছি না, এটা একটু খেয়াল করতে হবে। আমার মেইন ফোকাসটা হলো যে মৌলিক ব্যঞ্জনধ্বনি তিরিশটা, এটা জানলেই আমার যথেষ্ট। যে মৌলিক ব্যঞ্জনধ্বনি কোনটি, এটা পরীক্ষায় যদি আসেও আর যদি এটা অ্যান্সার নাও করি, তারপরে মানে আমি ক্ষতিগ্রস্ত হব না, ঠিক আছে? জাস্ট এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি জাস্ট ইন্টারেস্টের জায়গা থেকে কোনগুলোকে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি বা আলাদা করতে পারি। তার মানে এখানে আমরা পঁচিশটার মধ্যে আমি তেইশটা আমরা নিতে পারলাম, এখানে তেইশটা হলো, আমার এখন ষাটটা দরকার, ষাটটা হলে তিরিশটা হয়ে যাচ্ছে। এখন এর মধ্য থেকে দুইটা আমরা স নিতে পারবো, দন্ত স, তালব্য স, এই দুইটা দুইটা স আছে, এগুলোকে মৌলিক ব্যঞ্জন ধ্বনি বলা হচ্ছে। এই দুইটা গেল। তারপর এটা খুব, আর পাঁচটা কিন্তু খুব ইজিলি মনে রাখা যাবে। লহর মনে রাখবো, লহর, ল হ আর র, লহর। ঠিক আছে, লহরটা আমাদের একটা পরিচিত শব্দ, আমরা লহরটা লিখে ফেললাম। এখন খেয়াল করতে হবে শেষে আমরা লিখেছি র, আমাদের কিন্তু আরো দুইটা র আছে, ডয় শূন্য র আছে আর ঢয় বিন্দু। ঠিক আছে, তো এগুলোর উচ্চারণও কিন্তু রর মতোই। তার মানে লহর যখন আমরা বলবো আর সাথে সাথে এই দুইটা যদি লিখে ফেলি তাহলে কিন্তু আমাদের টোটাল তিরিশটা হয়ে গেল। তো এইটা যদি কেউ না পারে বা এটা যদি কারো কাছে বার্ডেন মনে হয় সে পড়বে না, আমার কোনো জোর নেই। কিন্তু এটা ইন্টারেস্টের জায়গা থেকে একটু ক্লিয়ার করে দিলাম যে এই বিষয়টা, যে মৌলিক ব্যঞ্জন ধ্বনির মধ্যে যে তিরিশটা চিন্তা করা হয় সেটা আসলে কোন তিরিশটা। ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে এতটুকুতে?
ভাইয়া পাঁচটা বর্গের মধ্যে হচ্ছে তেইশটা আছে।
ওকে, এবার পাঁচটা বর্গ আমরা সামনে পড়বো। হ্যাঁ, পাঁচটা বর্ণ বর্গের মধ্যে কি কি বর্ণ আছে এই বর্গ সম্পর্কে আমাদের ডিটেলস পড়া আছে। জাস্ট এখানে আমি মানে যেহেতু আমরা এখানে আমরা পড়বো, জাস্ট এই পাঁচটা বর্গটা বলে গেলাম যে এখানে পাঁচটা বর্গ আছে। এখন পরে যখন আমরা পাঁচটা বর্গ সম্পর্কে পড়বো তখন কিন্তু আমরা বুঝে যাব যে পাঁচটা বর্গের মধ্যে কোন কোন বর্ণ আছে। ঠিক আছে, তো সেটা আমরা পরের পার্টের জন্য রাখি।
জি ভাইয়া।
ওকে, এবার আমরা খেয়াল করব যে মৌলিক স্বরধ্বনি পড়লাম এবং মৌলিক যৌগিক মানে ব্যঞ্জন ধ্বনি পড়লাম। এখন মৌলিকের একটা বিপরীত বিষয় যেটা, অনেকগুলো মৌলিক মানে অনেকগুলো স্বরধ্বনি মিলে যখন একটা স্বরধ্বনি হবে তখন সেটাকে বলা হবে যৌগিক স্বরধ্বনি। মানে ওইটার কিন্তু আমরা পাঠ শেষ করলাম, ওটা যদি পার্থক্য আকারে দুই পাশে লিখেছিলাম যেটা, তো ওইটা শেষ। এবার স্বরধ্বনির সাথে যদি আমরা চিন্তা করি, স্বরধ্বনির সাথে, তার মানে অনেকগুলো স্বরধ্বনি মিলে যদি এক বা একাধিক স্বরধ্বনি যুক্ত হয়ে নতুন কোনো স্বরধ্বনি গঠন করে সেটাকে বলা হবে যৌগিক স্বরধ্বনি। এরকম যৌগিক স্বরধ্বনি আছে টোটাল পঁচিশটা। এটা পরীক্ষায় আসে যে যৌগিক স্বরধ্বনি কতটি, মৌলিক স্বরধ্বনি কতটি। তো যৌগিক স্বরধ্বনির মধ্যে এর মধ্যে কিন্তু যেমন আমরা যদি বলি যে আই, কই, এগুলোর সাথে কিন্তু একটা উচ্চারণ হচ্ছে এর মধ্যে, ঠিক আছে? এর মধ্যে কিন্তু একটা স্বরধ্বনি না, দুইটা স্বরধ্বনি আছে, ঠিক আছে? আবার যদি চিন্তা করি যে ওই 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 কথা যদি চিন্তা করি, এখানে ওই যদি লিখি, ওই, এর মধ্যে কয়টা স্বরধ্বনি আছে? আমরা লিখছি অ যোগ হ্রস্বই, ওই। এটা আবার লেখা যায়, আবার দুই ভাবে লেখা যায়, ও প্লাস হ্রস্বই, দুই ভাবেই এটা প্রকাশ করা যায়। হ্যাঁ, এটাকে যদি বিশ্লেষণ করি, আর ও যদি লিখি, ঔ লিখলে অ যোগ হ্রস্ব উ অথবা ও যোগ হ্রস্ব উ। এইগুলো কিন্তু যৌগিক স্বরধ্বনির মধ্যে কিন্তু এই দুইটাও পড়বে। তো যৌগিক স্বরধ্বনি আছে টোটাল পঁচিশটা, তবে পঁচিশটার মধ্যে একমাত্র মানে এই দুইটা একটু ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? এগুলোর মধ্যে দেখতে পাচ্ছি একদম ডিরেক্ট দুইটা স্বরধ্বনি আছে, ডিরেক্ট দুইটা স্বরধ্বনি আছে। আর অন্যগুলোর মধ্যে আমরা ডিরেক্ট স্বরধ্বনি দুইটা নাও পেতে পারি। যেমন কেমন হতে পারে এটা আই, এখানে কিন্তু স্বর বর্ণ আছে, তারপরে আই উচ্চারণ যখন করি স্বরধ্বনি কিন্তু চলে আসে আই, ঠিক আছে, স্বরধ্বনি চলে আসে। এটা যার মধ্যে উচ্চারণের সময় একটা স্বরধ্বনি চলে আসবে সেগুলোকে যৌগিক স্বরধ্বনি বলা হচ্ছে। আর যখন ওই বলছি এর মধ্যে কিন্তু দুইটা স্বরধ্বনি চলে আসতেছে, ও আর ই, দুইটা স্বরধ্বনি। তো যখন এরকম ভাবে উচ্চারণ করা যায়, এরকম উচ্চারণ করলে টোটাল যৌগিক স্বরধ্বনি পাবো আমরা পঁচিশটা। আর যেহেতু এই দুইটা একটু ব্যতিক্রম, এই জন্য এই দুইটার নাম একটু অন্যরকম আছে, এদেরকে বলা হয় যৌগিক স্বর জ্ঞাপক ধ্বনি বা বর্ণ বলা যেতে পারে, বা যেহেতু এটা দুইটা স্বর আছে এটাকে বলা হয় দ্বিস্বর ধ্বনি, দুইটা আছে জন্য দ্বি বলা হয়। তো এখন প্রশ্নের দিকে আমাদের খেয়াল করতে হবে যে কি বলে। যৌগিক স্বরধ্বনি যদি বলে পরীক্ষায় তখন অ্যান্সার ডেফিনিট হবে পঁচিশটা, তার মধ্যে এটাও থাকবে, এই দুইটা মিলেই কিন্তু পঁচিশটা থাকবে। এখন এই পঁচিশটার মধ্যে স্পেসিফিক ভাবে এই দুইটাকে আবার বলা হচ্ছে যৌগিক স্বর জ্ঞাপক ধ্বনি বা বর্ণ, সেটা হলো এই দুইটা। আর এটাকে যদি আর একটা নাম দেওয়া হয়, সিনোনিম যদি বলি, তাহলে সেটাকে বলা হচ্ছে দ্বিস্বর ধ্বনি। এই তাহলে এটা মনে রাখতে হবে, দ্বিস্বর ধ্বনি কয়টা? দুইটা। বা যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ বা ধ্বনি কয়টা? দুইটা। সেই এই দুইটার আবার বিশ্লেষিত রূপও কিন্তু পরীক্ষায় আসতে পারে। এটা কিন্তু জাস্ট আমি দেখার উদ্দেশ্যে দেখাইছি এমনটা কিন্তু না। এই ওই কথাটা কোন কোন বর্ণ নিয়ে বা কোন কোন স্বরধ্বনি নিয়ে গঠিত হয়েছে এটাও কিন্তু পরীক্ষায় এসেছে। সুতরাং এই দুইটা বিশ্লেষিত রূপ যে আমি লিখেছি, এই দুইটা বিশ্লেষিত রূপও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। ওকে, এটা এবার আমরা মৌলিক এবং মৌলিক স্বরধ্বনি এবং মৌলিক ব্যঞ্জন ধ্বনিটা আমরা পড়ে ফেললাম, এর সাথে রিলেটেড করে রিলেট করে আমরা যৌগিক স্বরধ্বনি পড়ে ফেললাম। এবার আসি উচ্চারণ অনুসারে কয় ধরনের আছে, উচ্চারণ অনুসারে ধ্বনি কত কত প্রকার, সেটা লিখব।
উচ্চারণ অনুসারে স্বরধ্বনি কত প্রকার? উচ্চারণ অনুসারে স্বরধ্বনি। উচ্চারণ অনুসারে স্বরধ্বনি বলতে বোঝানো হচ্ছে যে কোন স্বরধ্বনি উচ্চারণ করতে আমাদের দীর্ঘ সময় লাগে আর কোন স্বরধ্বনি উচ্চারণ করতে আমাদের কম সময় লাগে। এর ভিত্তিতে যদি আমরা চিন্তা করি, আমরা এই যে হ্রস্ব ই, দীর্ঘ ই এইভাবে উচ্চারণ যে করি, তার মানে বোঝা যাচ্ছে যে এই উচ্চারণের মানে কত সময় লাগবে এর উপর ভিত্তি করে স্বরধ্বনি কিন্তু দুই ধরনের। একটা হলো হ্রস্ব স্বর আর একটা হলো দীর্ঘ স্বর। যে হ্রস্ব স্বর কতটা আছে, দীর্ঘ স্বর কতটা আছে, এটাও কিন্তু পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ আছে। তো এখানে স্বরধ্বনির সাথে মানে স্বরবর্ণের কিছু অ্যান্সার আছে, অ্যান্সারের সাথে সাত কথাটা কিছু জায়গায় অনেক গুরুত্বপূর্ণ আছে। তো হ্রস্ব স্বর আছে টোটাল চারটা। আবার তাহলে বাদ বাকিগুলোর ক্ষেত্রে যেমন বলি এগারোটা স্বরবর্ণ বা স্বরধ্বনি আছে, তাহলে আর সাতটা হলো দীর্ঘ স্বর, সাতটা হলো দীর্ঘ স্বর, হ্রস্ব স্বর এবং দীর্ঘ স্বর। এখানে সাতটা পাইলাম, আবার ওখানে পাইলাম মৌলিক স্বরধ্বনিও সাতটা, তার মানে এই সাতটা অ্যান্সার কিন্তু আমরা দুইটা জায়গায় পাইলাম। তো এই চারটা হ্রস্ব স্বর কি কি? অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, তারপরে আছে রি, এই চারটা। তো এই চারটার বাইরে তো আমরা বুঝতে পারছি, আর বাদ বাকি যে বর্ণগুলো আছে সেগুলো হচ্ছে দীর্ঘ স্বর। এই চারটা লিখে রাখলেই হবে, অ, ই, উ আর রি, এই চারটা। আর বাদ বাকি যেগুলো আছে আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ও, এগুলো দীর্ঘ স্বর। আর এখানে একটা টার্ম আছে, যখন এই যে হ্রস্ব স্বর দীর্ঘ স্বরটা আমি পড়ালাম, এটা একদম জেনুইন ক্লাসিফিকেশন, কিন্তু কখনো যদি এই টার্মটা ইউজ করে, একটু খেয়াল করতে হবে, যদি এই টার্ম ইউজ করে যে অর্ধ স্বরধ্বনি, অর্ধ স্বরধ্বনি, স্বরধ্বনি তো ছিল ভালোই ছিল, এর সাথে অর্ধ বা হাফ কথাটা কেন যুক্ত করলো? আমরা সব স্বরধ্বনি পড়লাম, কিন্তু এখন অর্ধ স্বরধ্বনি দিয়ে যদি কোনো প্রশ্ন করে তখন বিপদে পড়তে পারি, ঠিক আছে? অর্ধ স্বরধ্বনি বলতে বোঝানো হচ্ছে কিছু কিছু স্বরধ্বনি আছে যখন কোনো বর্ণের সাথে বা ওয়ার্ডের সাথে যখন যুক্ত হয় তখন দ্বিতীয় স্বরধ্বনিকে সম্পূর্ণভাবে উচ্চারণ করতে দেখা যায় না, মানে খুব বললে যে এটা হচ্ছে পরিপূর্ণভাবে উচ্চারণ হয় না, যে যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হবে না, পুরোপুরি উচ্চারিত হলে তো আমরা পুরো স্বরধ্বনি বলতাম, যেগুলো দেখা যাবে যে পুরোপুরি ভাবে উচ্চারিত হবে না, অর্থাৎ পরের যে স্বরধ্বনিটা থাকবে সেটাকে দীর্ঘ করা যায় না। যেমন আমরা চিন্তা যদি করি চাই, আমরা যদি চাই লিখি, আমি কলম চাই, আমি খাতা চাই, এটা যদি বলি, আমরা চাইলে চা মানে চাইকে আমরা কিন্তু চাইতে এভাবে বলতে পারি চাই, মানে চাটা কিন্তু আমরা দীর্ঘ করতে পারলাম, ইটা কিন্তু দীর্ঘ করা যায় না, আর ওটা কিন্তু দীর্ঘ করলে কিন্তু আর শব্দ হলো না। যদি এভাবে বলি চাই, ওটার শব্দই হবে না। তার মানে ন্যাচারাল ভাবে যদি আমরা চিন্তা করি যে অর্ধ স্বরধ্বনি আমরা কাকে বলবো, যেগুলোর মধ্যে আমরা দেখতে পাবো একটা স্বরধ্বনি পরিপূর্ণভাবে বা দীর্ঘভাবে উচ্চারণ করা যায় না, খুব দ্রুতই শেষ হয়ে যায়। চাই, চাটার ক্ষেত্রে আ আছে আর ইটা খুব দ্রুতই শেষ করা হচ্ছে। তো এরকম যে বর্ণগুলো আছে, ই আছে একটা আমরা দেখতে পাইলাম, ই আছে, উ আছে, তারপরে এ আছে, ও আছে। এই চারটা ধ্বনির ক্ষেত্রে এরকম হতে পারে যে এরা কি পরে যদি থাকে দেখা যাবে যে সম্পূর্ণভাবে উচ্চারণ হবে না, পুরো দীর্ঘভাবে উচ্চারণ করা যাবে না, টেনে টেনে এদেরকে দীর্ঘ করা যাবে না। তার মানে অর্ধ স্বরধ্বনি কয়টা? চার। এটার অ্যান্সার যদি আসে, তার মানে হ্রস্ব স্বর চারটা, অর্ধ স্বরধ্বনিও চারটা, পার্থক্য কোথায় আমরা বুঝতে পেরেছি মনে হয়। যে অর্ধ স্বরধ্বনি কাকে মানে কোনগুলোকে বলছি অর্ধ স্বরধ্বনি, আর হ্রস্ব স্বরের হ্রস্ব স্বর দীর্ঘ স্বর এই ব্যাপারটা তো আমরা জানি। তাহলে অর্ধ স্বরধ্বনি যদি কখনো পরীক্ষায় আসে তাহলে যেন আমরা কোনোভাবে দ্বিধাগ্রস্ত না হই যে অ্যান্সারটা কিভাবে করব। আচ্ছা, এখানে একটা জিনিস ওই আগের ইয়েতে বলতে ভুলে গেছি, যেটা যে আমি বলছি যে কিছু জিনিসের আছে ডাবল অ্যান্সার একভাবে করা যাচ্ছে, যে অনেক কিছু আছে যে অনেক তথ্যের ইনফরমেশন আমরা একসাথে পড়তে পারি। তো তেমন হলো যে আমরা যৌগিক স্বরধ্বনি বা যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনি যেটা পড়লাম, ঠিক আছে, এই যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনির মধ্যে আমরা ওই পড়লাম আর ও পড়লাম, ওই এবং ও, এই দুইটার আবার আরো একটা নাম আছে, ঠিক আছে। এটাকে আমরা দ্বিস্বর ধ্বনি যেটা বললাম, দ্বিস্বর ধ্বনি কেন বলা হচ্ছে? এই যে দ্বিস্বর ধ্বনি, দ্বিস্বর ধ্বনি বলার কারণ হলো যে এখানে দুইটা শর্ত আছেই, সাথে কখনো যদি সংজ্ঞা আকারে এইভাবে থাকে, এটাও আমি বলে দিই যে এখানে কিন্তু দুইটা স্বর আছে, ও আর উ। এটার ক্ষেত্রের মধ্যে প্রথমটা সবসময় আমরা পূর্ণ স্বরধ্বনি চিন্তা করব, আর পরেরটা যেটা আছে এই যে এটার মতো করে অর্ধ স্বরধ্বনি আমরা এটা যে লিখেছি এখানে, পরের অংশটাকে আমরা চিন্তা করব অর্ধ স্বরধ্বনি, ঠিক আছে, অর্ধ স্বরধ্বনি আমরা উচ্চারণ করব। তাহলে এই দিক থেকে যদি চিন্তা করি, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানেও ই আছে, এখানেও উ আছে, তার মানে ই উ এই দুইটা কিন্তু এই অর্ধ স্বরধ্বনির মধ্যে পড়লো। এই দুইটা মিলে অর্ধ স্বরধ্বনি এখানেও আছে, এখানেও আছে। তার মানে এখানে যদি বলা হয় দ্বিস্বরধ্বনি কিভাবে গঠিত হয়, তাহলে আমরা বলতে পারি দ্বিস্বরধ্বনি গঠিত হয় একটা পূর্ণ স্বরধ্বনি আর একটা অর্ধ স্বরধ্বনি বলি। পূর্ণ এবং অর্ধ, এটা পুরো মানে পুরোটুকু লিখে নেন তাহলে সুবিধা হবে, কখনো ভুলবেন না। তো দ্বিস্বরধ্বনি কিভাবে হচ্ছে গঠিত? একটা পূর্ণ স্বরধ্বনি এবং একটা অর্ধ স্বরধ্বনি নিয়ে গঠিত হচ্ছে। তো যখন একটা পূর্ণ স্বরধ্বনি একটা অর্ধ স্বরধ্বনি একত্রে যখন উচ্চারিত হবে তখন সেটাকে বলা হবে দ্বিস্বরধ্বনি। ঠিক আছে, ওই দৃষ্টিতে এটাকে দ্বিস্বরধ্বনি বলা হয়। ব্যাস, এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা আছে কিনা?